আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সম্মানিত দর্শক আমরা যারা দীর্ঘদিন ধরে স্রোতের বিপরীতে সাঁতার কেটে আসছি অর্থাৎ ক্ষমতা আমাদেরকে আমাদের মধ্যে যাদেরকে কখনো আকৃষ্ট করতে পারেনি ক্ষমতার সামনে দাঁড়িয়ে ক্ষমতার বিরোধিতা করেছি তারপর সমালোচনা করেছি সাফারার হয়েছি মানে অনেকে দুর্ভোগ দুর্দশায় পড়েছি কিন্তু যাকে বলা হয় ক্ষমতা ধর্দের যে স্টিম রোলার রয়েছে বা নির্যাতনের চাবুক রয়েছে তাদের যে গুম খুন হুলিয়া রয়েছে জেল জুলুম রয়েছে এগুলোর কাছে কখনো আমরা যারা মাথা নত করিনি তারা কিন্তু সেই দু হাজার তেরো সন থেকেই বলে আসছি শেখ হাসিনার বিপদ আসন্ন তাকে যেতে হবে তিনি একবার পতনের দ্বার প্রান্তে এবং আমরা বলেছিলাম অনেকেই বলেছিলাম যে যত দ্রুত সম্ভব তার উচিত পদত্যাগ করা তার চলে যাওয়া এবং তিনি যদি দেরি করেন তাহলে তার যে পতনটা যত দেরি করবেন তত বিভৎস তত নির্মম এবং তত দুর্গন্ধময় হবে এবং আমার মনে আছে যে দু হাজার চোদ্দো সনের যখন সেই বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচন হল নির্বাচনের ঠিক সাত আট দিন পর একটা টকশো হলো হল তৃতীয় মাত্রাতে তো সেখানে আমি সাহস করে না কী বলবো আমার তো সবসময় বুদ্ধিসুদি কম থাকে এবং বুদ্ধি কম থাকার একটা সুবিধা হলো বেকুবরা মাঝে মধ্যে এমন কিছু কাণ্ড করতে পারে যেটি সাধারণত শয়তানও করতে সাহস পায় না মানে বোকাদের এই একটা ভালো দিক তারা দিদি হিমালয় পর্বতে উঠে যায় পর্বত উঠার জন্য কোনো প্রস্তুতি ছাড়াই হিমালয়তে উঠে যায় মরে যায় আবার হিমালয়ে উঠে যদি কেউ যায় সেখান থেকে লাভ দিতে বোকাদের কোনো সমস্যা হয় না কিন্তু শয়তান সেটা কখনো করে না মানে শয়তান মানে চালাক বুদ্ধিমান এবং যুক্তিবাদী লোকজন এই যে ইবলিসকে আমরা বলি ইবলিস কিন্তু খুব ক্যালকুলেটিভ ভীষণ রকম ক্যালকুলেটিভ এবং সে আল্লাহকে যখন বিভিন্ন প্রশ্ন করেছিল মানে গাফিল হওয়ার আগে আল্লাহ যখন বললেন যে তুমি আদমকে সেজদা করো তো তিনি যুক্তি তুলে ধরেছিলেন যে আমি তো ঊর্ধ্বগামী আমাকে আগুন দিয়ে তৈরি করা হয়েছে আগুন তো ঊর্ধ্বগামী আর আদমকে তৈরি করা হয়েছে মাটি দিয়ে তা মাটি তো নিম্নগামী তো নিম্নগামীর কাছে ঊর্ধ্বগামী তো কখনও মাথা নোয়াতে পারে না দেখেন তো কত সুন্দর যুক্তি তো এখন এই যুক্তি যাদের রয়েছে ক্ষমতা লেখন করার জন্য ক্ষমতা ভোগ করার জন্য ক্ষমতার স্বাদ নেওয়ার জন্য তারা সব যুগেই ছিল সেই স্বাধীন বাংলাদেশের একাত্তর থেকে আজও অবধি এমনকি মুক্তিযুদ্ধের সময়ও পাকিস্তানিদের দাবিদারি করা লালি করার জন্য তাদের অনেক যুক্তি তখন ছিল এখনো আছে তো এরকম আমরা কিছু লোক সবসময় এরকম দুর্ভোগ দুর্দশার মধ্যে ছিলাম তো তারা যে ভুলটি করেছি ভুলটি করেছিল আমরা এক মানে সবসময় সমস্যাগুলো বলেছি সমাধান বলিনি যেমন শেখ হাসিনাকে চলে যেতে হবে আমি বলেছিলাম সেই দু হাজার চোদ্দ সনে যে কথাটি সেটা হলো যে এমন দিন আসছে যে শেখ হাসিনা তার পতনের পর তার অফিস খোলার মতো একটা লোক খুঁজে পাওয়া যাবে না ভাড়া করে নিতে হবে এবং আমি দুষ্টুমি করে বলছিলাম যে হয়তো আমাকে ভাড়া করে নিতে হবে এখন দেখুন তো যে আওয়ামী অফিসগুলোর অবস্থা কী আওয়ামী লীগের এক নেতা টেলিফোন করলেন তো বড় নেতা বেশ বড় নেতা তো আমি বললাম যে আপনি কেন অফিসে যাচ্ছেন না বা যদি শেখ হাসিনা আপনাকে আওয়ামী লীগের সেক্রেটারি বানান তো আপনি কি গুলিস্তানে গিয়ে অফিসের সামনে দাঁড়াতে পারবেন তো তিনি বলেন অসম্ভব ব্যাপার আমার পরিবার তো আমাকে আর জীবনের রাজনীতিই করতে দেবে না তো এই হল মানে আওয়ামী লীগের পরিণতি তো যে কথাটি চোদ্দো শুনে বলেছিলাম যে আওয়ামী লীগের এইরকম একটা পরিণতি হবে সেকেন্ডলি যেটি বলেছিলাম যে আওয়ামী লীগ এই নির্বাচনের ফলে একটা মৃত দলে পরিণত হয়েছে পচা লাশে পরিণত হয়েছে তো সেই পচা লাশটি তারা মাথায় নিয়ে ঘুরছে মৃত এবং দুর্গন্ধযুক্ত আর সবাইকে তারা বলছে যে এটা একটা জীবন্ত জিনিস কিন্তু তারা নিজেরা জানে এটা একটা পচা তো ফলে কি হচ্ছে ওই যে যেহেতু পচা লাশটি যে মাথায় নিয়ে ঘুরে ওই লাশের গন্ধ লাশের বিভর্ষতা যার মাথায় সে বুঝতে পারে আমরা দূর থেকে দেখছি যে ওই লোকটি একটা লাশ নিয়ে যাচ্ছে এটা দেখে আমরা অনেকে নাক ছিটকাই কিন্তু যে লোকটি এই লাশ কাটে বা মাথায় নিয়ে যায় বা বহন করে তার এই লাশের গন্ধ লাশের আকার আকৃতি সব কিছু মিলে তার মনের উপর কিন্তু একটা নেতিবাচক প্রতিক্রিয়া পড়ে তো আওয়ামী এই যে দু হাজার থেকে একটা পচা দুর্গন্ধময় পুঁতিময় লাশ নিয়ে আমি বলছিলাম যে এটা যত দূরে যাবে যত দূরে যাবে যত দিন হবে তত এটা দুর্গন্ধ ছড়াতে থাকবে এটা অতি দ্রুত এটাকে দাফন কাফন করা উচিত তারপরে বলেছিলাম যে আরেকটি বিষয় নিয়ে আওয়ামী লীগের অবস্থান বোঝানো যায় ধরুন এখন যদি আওয়ামীগের পতন হয় দু হাজার চোদ্দো সনের কথা বললাম তাহলে ধরুন দোতলা থেকে আওয়ামী লীগ পড়লো ঠ্যাং ভাঙলো যদি পাঁচ বছর হয় দশতলা থেকে তাদেরকে পড়লে যে পরিণত হয় সেরকম যদি দশ বছর হয় তাহলে তাদের পতন হবে একশো তলায় বিল্ডিং থেকে পড়লে একটা মানুষের যে অবস্থায় তদ্রূপ এবং আরও বলেছিলাম যে আমাদের যে রাজনীতি সেই রাজনীতির যে ধরন এবং প্রকৃতি তাতে কোনো সৌরশাসক দশ বছর অতিক্রান্ত করতে পারেনি বা অতিক্রম করতে পারেনি আওয়ামী লীগও পারবে না তো দু থেকে চব্বিশ এই দশ বছর দেখুন এর আগে তো তারা নির্বাচিত হয়েছে দশ বছর অতিক্রম করতে পারেনি আমি বহুবার এই কথাগুলি বলেছি আবারই যে এখন যে অরাজকতাগুলো চলছে এই মুহূর্তে সরকারের যে অরাজকতাগুলো চলছে এটা নিয়ে বলছিলাম যে ডক্টর মোহাম্মদ ইনুস ক্ষমতা এসেছেন এটা শেষ নয় অনেকগুলো গেম আসবে সামনে এবং এটা আমি লিখেছিলাম সম্পাদকীয় রূপে দৈনিক বাংলাদেশ প্রতিদিনই যে আমাদের দেশের সেই নাইনটিন ফিফটি ফোর থেকে যখন ক্ষমতার পালা হয় অসাংবিধানিকভাবে দুর্ঘটনার মাধ্যমে বিদ্রোহের মাধ্যমে বিপ্লবের মাধ্যমে সেখানে পরপর তিনটি দুর্ঘটনা ঘটে তো তিনটি দুর্ঘটনার পরে চতুর্থ ঘটনা এসে এখানে একটা স্ট্যাবল অবস্থায় পৌঁছে যায় তো সেই অবস্থা চলছে তো যা বলছিলাম যে আমরা শেখ হাসিনার পতন হবে কিন্তু শেখ হাসিনার পতনের পর ক্ষমতা কে গ্রহণ করবে কারা গ্রহণ করবে কীভাবে গ্রহণ করবে এটা নিয়ে আমরা কিন্তু কেউ কোনো কথা বলিনি ফলে শেখ হাসিনা গেছে তিনি একটি শূন্য ময়দান রেখে গেছেন এবং আমাদের পুরো সমাজ ব্যবস্থার মধ্যে কেউ প্রধান উপদেষ্টা হতে পারেন প্রধানমন্ত্রী হতে পারেন প্রধান সামরিক আইন প্রশাসক হতে পারেন কিংবা মন্ত্রী হতে পারেন উপদেষ্টা হতে পারেন বা তিনি হয়ে অতীতের যে কোনো লোকের চেয়ে ভালো চালাতে পারবেন এই কথাটা আমরা সব কিছু বলি আমরা সব কিছু বলি কিন্তু এই কথাটা আমরা নিজের মুখে কখনো বলি না বা আমরা এত কৃপণ আমরা কখনো বলি না যে উনি এই কাজটি ভালোভাবে করতে পারবেন মানে ওনাকে যদি নিয়োগ দেয়া হয় আমরা সবাই মনে মনে আশা করি যে আমাকে দিলে আমি একবারে ফাটিয়ে ফেলবো কিন্তু আমি বলি না বিকজ লোকজন যদি বলে যে তুমি কী এরকম হয়ে গেছো এই জন্য বলি না অর্থাৎ আমি দিয়ে বোঝালাম যে এরকম আমরা নিজেকে যোগ্যতম মনে করি কিন্তু আমি যে যোগ্যতম কেন যোগ্যতম এটা কাউকে বলি না আর এই কাজ করার জন্য আমার কোনো গ্রাউন্ড ওয়ার্ক থাকে না দ্বিতীয়ত আমরা অন্য কোনো যোগ্য ব্যক্তির নামও বলি না যে উনি এই কাজটি করতে পারেন তো ফলে কি হচ্ছে শেখ হাসিনার পতনের জন্য আমরা সবাই কাজ করেছি গোপনে প্রকাশ্যে তারপরে সংঘবদ্ধভাবে একাকী নীরবে নির্জনে যে যার অবস্থান থেকে কিন্তু শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশে কে হাল ধরবেন কিভাবে চলবে নির্বাচনে কি হবে এবং এটার প্ল্যান এ বি সি অর্থাৎ তিনি যদি পালিয়ে যান তাহলে কী হবে ক্ষমতার থেকে পদত্যাগ করলে কী হবে নির্বাচনে পরাজিত হয়ে নতুন একটি দল নির্বাচনে আসলে সেক্ষেত্রে কী হবে এই বিষয়গুলো নিয়ে আমাদের বুদ্ধিজীবী আমাদের সাংবাদিক আমাদের মধ্যে যারা সমাজে কথাবার্তা বলি আমরা কোনো রকম প্ল্যান আমরা নিজেরা তৈরি করিনি এবং জাতির কাছে দেইনি ফলে কি হলো একটা নিঃসীম শূন্যের মধ্যে যেখানে বাতাস নেই আলো নেই শব্দ নেই সেখানে যখন ডক্টর মোহাম্মদ তিনুসের মতো একজন লোক এলেন তিনি যা কিছু করছেন যা কিছু বলছেন সব শূন্য হারিয়ে যাচ্ছে অর্থাৎ সমাজে যদি বা রাষ্ট্রে বা ভূমিতে যদি মহাকর্ষণ শক্তি না থাকে মধ্যাকর্ষণ শক্তি না থাকে তাহলে কি হয় এই পৃথিবীর যে যখন কেরাম হবে তখন কি হবে এই পৃথিবীর বন্ধনটা শেষ হয়ে যাবে অর্থাৎ মাধ্যাকর্ষণ শক্তি চলে যাবে মহাকর্ষণ শক্তি চলে যাবে ফলে গ্রহ নক্ষত্র এগুলি সব তুলার মতো উড়তে থাকবে পৃথিবীর সমস্ত সাগর মহাসাগরের পানি সব ভ্যানিস হয়ে যাবে হিমালয় পাহাড় তুলার মতো উড়তে থাকবে তার যদি কোনো ওজন না থাকে এখন কোনো একটা বিষয় সেটা যত বড়ই হোক না কেন তার যদি ওজন না থাকে তাহলে একটা সুতারও যতটুক মূল্য আর একটা হিমালয় পাহাড়েরও ততটুক মূল্য এখন আমাদের এই সমাজটি পনেরো বছরের যে শাসন একটা শাসন আর দশ বছরের যাকে বলা হয় অপশাসন এর ফলে সমাজের যে বন্ধন এই সমাজের যে বিশ্বাস এবং সমাজের প্রেম ভালোবাসা যা কিছু কল্যাণকার সব কিছু শেষ হয়ে গেছে ফলে কি হচ্ছে আমরা অনেকটা চাঁদের দেশের মতো হয়ে গেছি মঙ্গল গ্রহের মতো হয়ে গেছি আমাদের এখানে উত্তাপ আসে যখন উত্তাপ আসে প্রচন্ড গরম কিন্তু ভূমি সে উত্তাপ ধরে রাখতে পারে না স্বাভাবিক নিয়মে ফলে মরুভূমির মতো দিনে প্রচন্ড গরম রাতে প্রচন্ড শীত এরপরে